নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো লক্ষীর ভান্ডার বা আদার্স ব্যাপার নিয়ে। যে লক্ষীর ভান্ডার আপনারা জানেন যে আপনারা কিন্তু কয়েক বছর ধরে পেয়ে এসছেন এবং প্রথমে পাঁচশো, তারপরে বারোশো, কেউ হাজার পেয়ে এসছেন, পরপর বৃদ্ধি পাচ্ছে। তো এই ব্যাপারে বলবো। এর সঙ্গে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে আদার্স ব্যাপার যে যেটা রয়েছে সেটা হলো এর সঙ্গে পাঁচটি নতুন স্কিম যুক্ত হতে চলেছে। এই স্কিমগুলো ভোটের আগে চালু করতে চাইছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্য সরকার। সেটা কী কী স্কিম সেটাও জানিয়ে দেবো। সেটা হলো, তার আগে আমি জানিয়ে দিচ্ছি যে এই স্কিমের মাধ্যমে আপনারা কিন্তু অনেক সুবিধা পাবেন, যে সুবিধাগুলো আপনারা যে পরবর্তীকালে যেটা পয়সা বাড়ানোর ক্ষেত্রে বা কাজে লাগাতে পারেন। এইগুলোর মধ্যে আমি জানিয়ে দিচ্ছি কী কী স্কিম রয়েছে। তো সেই স্কিমগুলো হয়ে হলো অঞ্চলে আঁচল, তোমার ঠিকানা এবং উন্নয়নের নিশানা। তো এই স্কিমগুলোর মাধ্যমে এই স্কিমগুলো কীভাবে কাজ হবে, কার্যকরিতা হবে, তো জানেন দু হাজার ছাব্বিশে কিন্তু ভোট রয়েছে। এই ভোটের মধ্যে যারা অঞ্চলে আঁচল যেটা, সেটা হলো আপনাদের যেখানে মিটিং হবে, মানে যে টিএমসি বা পার্টির যেটা যারা দল রয়েছে সেই দলের যারা মিটিংয়ে আসবে তাদের কাছে এই স্কিমটা হলো, এই স্কিমগুলো হলো মহিলাদের একটু জাগরণ করার জন্য, বা মানে এটা কিভাবে কাজ হবে যে মহিলারা যা মহিলারা আঁচল পেতে তাদের দুঃখ কষ্ট বা তাদের কি অভিযোগ রয়েছে বা কি চাওয়া পাওয়া আছে সেগুলো এই স্কিমের মাধ্যমে বলতে পারে। এটা যখন আপনাদের এলাকায় সেই পার্টির দলনেতারা আসবে তখন আপনারা কিন্তু জানাতে পারেন। এই মানে এইগুলো জানানোর পর আপনারা সলভ পেতে পারেন। তো এইগুলো জানালে আপনারা যদি চান যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি হবে, তাহলে আপনারা সবাই মিলে ওইখানে জানাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হবে, যেটা তারা পরীক্ষা নিরীক্ষা করবে যে কত টাকা বাড়ানো উচিত বা কতটা বাড়বে, সেই রকম উচিত যেটা হবে সেটাই বাড়াবে, তো অতিরিক্ত তো হবে না। তো সেটা আপনারা বলবেন। এবং আপনাদের কোনো মানে ব্যক্তিগত নয়, সরকারি স্কিম নিয়ে কোনো সমস্যা কারো বাড়ি না থাকলে সেটা দিক দিয়েও জানাতে পারেন অভিযোগ, বা আদার্স ব্যাপারগুলো যেগুলো রয়েছে সেগুলোও জানাতে পারেন। জানালে কিন্তু আপনাদের এই প্রকল্পের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। তো তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, এর মাধ্যমে মহিলাদেরকে নিয়ে একটি পথচারী একটা এ হবে, তার মাধ্যমে আপনারা বাড়ি বাড়ি গিয়ে অভিযোগ জানাতে পারেন, বাড়ি বাড়ি গিয়ে যাবে এবং অভিযোগ জানাতে পারেন আপনারা এইভাবে। এবং এরপরে এসে আসে আছে যেটা, সেটা এসো হে বৈশাখ, এর মাধ্যমে কিন্তু বৈশাখ পয়লা বৈশাখে ওইখানে কিন্তু একটা অনুষ্ঠান হবে পয়লা বৈশাখের, এবং ওর পরে কিন্তু রক্তদান শিবির হবে। সেই শিবিরে যারা রক্ত দিতে চায় তারা দিতে পারে। তো এইভাবে কিন্তু মানে একটা যেহেতু দু হাজার ছাব্বিশে একটা ভোট রয়েছে, সেই ভোটের কারণে কিন্তু নতুন করে আবার যাতে দলের মানুষকে, দলে যারা চলে গেছে দল ছেড়ে বা যে মহিলাগুলোকে জাগরণ করার জন্য নতুন একটা স্কিম শুরু হয়েছে এবং সেই স্কিমের মাধ্যমে তারা চাইছে যে নতুন করে যেন অনেক ভোটে তারা জিততে পারে এবং পুনরায় তারা তাদের ক্ষমতা ধরে রাখতে পারে। এই কারণে বা তাদের পার্টির উন্নতি বা স্কিমের অনেক উন্নত উন্নয়ন ঘটাতে চাইছে, তাই হয়তো এরকম স্কিমগুলো নতুন নতুন নিয়ে এসছে। তো আপনাদের কেমন লাগলো তো জেনে হয়তো খুব ভালো লেগেছে যে আপনারা সরাসরি বলতে পারবেন আপনারা আপনারা কতটা লক্ষীর ভান্ডার পেতে পারেন বা পেলে আপনারা কতটা খুশি হবেন, সেরকম কিছু বলতে পারেন। এবং ছেলেদেরকে নিয়ে এটা নয়, এটা কেবলমাত্র মহিলাদেরকে নিয়ে এই যে কাজগুলো হবে, কর্মকর্তারা বলেছেন এবং জানিয়েছেন যে এগুলো কিন্তু মহিলাদেরকে নিয়ে এই যে পাঁচটি যে নতুন স্কিম এগুলো হবে এবং এর দ্বারা প্রমাণিত যে লক্ষীর ভান্ডারের টাকা কিন্তু এই ভোটের আগে বাড়তে চলেছে। কারণ ইতিমধ্যে কিন্তু ভোটের জন্য প্রস্তুতি চলে শুরু হয়ে গেছে। দু হাজার ছাব্বিশের যে ভোটের প্রস্তুতি আজ থেকে কিন্তু শুরু হয়ে গেছে। তো আস্তে আস্তে ধীরে ধীরে এই স্কিমগুলো অ্যাক্টিভ হয়ে উঠবে এবং পরপর কাজকর্ম শুরু হবে এবং আপনারা নিশ্চয়ই চোখের সামনে দেখতে পাবেন। এবং হয়তো আমাদের মুখ্যমন্ত্রী কোনো না কোনো দিন ঘোষণা করে দিতে পারে যে লক্ষীর ভান্ডারের এবারে টাকা বৃদ্ধি পাবে বা বাড়ানো হবে, সেরকম কিছু বলে দিলে তারপর থেকে কিন্তু আপনাদের সেটা প্রযোজ্য হবে এবং তারপরে থেকে ভোটে যদি জিততে পারে, তারা যদি আবার পুনরায় ক্ষমতায় আসতে পারে, তাহলে কিন্তু আপনারা পুনরায় লক্ষীর ভান্ডারের টাকা বেশি করে পাবেন। তো সেটা প্রতিশ্রুতি হিসাবে থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।